শহরে ডুবে গেছে, কিন্তু সেই ছন্দবদ্ধ সান্ধ্য আবেশের ছোঁয়ার রেশ এখনো মুছে যায়নি।
রঘুবীর, রামচন্দ্র
অর্থাৎ সব কথা মনে না থাকলেও কিছু কিছু স্মৃতি আমার এখনো মনে আছে। এই কথা বলছে। ঠাকুর বলতেন, সকাল সন্ধ্যা সব কিছু ফেলে ঈশ্বরের নাম করবি।
রাম নারায়ণ বিষ্ণু।
ঠাকুর তাকে শিখিয়ে দিতেন। নাম করতেন নিজে হাততালি দিয়ে কিনা, গলা খুলে গান গাইবি, ভেতরের সব বদ জিনিস বেরিয়ে যাবে। এই গান এবং নাম করা, হাততালি দিয়ে এইসব ঠাকুর শিক্ষা দিতেন। বলছে তাহলে ভিতরে যে আজে বাজে চিন্তাগুলো সেগুলো দূর হয়ে যাবে, দেহ মন পবিত্র হবে। তো এটি আমাদেরও শিক্ষার বিষয়। ভগবানের নাম করলে দেহ মন পবিত্র হয় এবং ভিতরে যে আগডুম বাগডুম যে চিন্তাগুলো সেগুলো দূর হয়ে যায়। আজ তিনি তেমন করে পাশে নেই, কিন্তু সন্ধে হলে কে যেন আজও কণ্ঠে কণ্ঠ মিলিয়ে হরিনাম রাম নাম করেন, বেশ শুনতে পাই।
ছোঁয়া তুলেছেন সেগুলো বুটগুলো ছোঁয়া তুলেছেন না?
এ তারই কণ্ঠ, বাঁশির মতো সুর ধরে আছে।
মানে বড় দাদা সব বুটগুলো ছোঁয়া তুলেছেন, বেরিয়েছেন না?
সন্ধ্যার পর সব চুকে গেলে ঠাকুরের ঘরে যেতাম। ঠাকুর তখন প্রায় একা বসে আনমন হয়ে থাকতেন, আনমনা হয়ে থাকতেন। বড় কথা বলতেন না, কেবল বলতেন, ওরে ওইখানে জলচৌকিটার উপর প্রসাদ রাখা আছে, নহবতে দিয়ে আয় তো, আর তোরটাও রাখা আছে, নিয়ে যাবি। সেইভাবে ঠাকুর তাকে বলতেন। আমি নহবতে মাকে প্রসাদের থালা দিয়ে নিজেরটা খেয়ে ঠাকুরের ছোট খাটে শুয়ে পড়তাম। বাবা, ঠাকুরের খাটেই শুয়ে পড়তাম আর ঘুমোতাম। তখন তো শিশু, তো এই 4-5 বছর বয়স, 5-6 বছর।